আপনাদের কি মনে আছে, আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যারা বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে তারা কি এখান থেকে ইনকাম করতে পারবে কিনা। সেখানে আমি বলেছিলাম যে সবাই এখান থেকে ইনকাম করতে পারবে না। এর কারণ হিসেবে কি বলেছিলাম আপনাদেরকে মনে আছে? যদি মনে না থাকে স্মরণ করিয়ে দিচ্ছি। এবং আজকে যে ইস্যুটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে বিস্তারিত আপনারা জানলে আপনারা এখান থেকে কিন্তু সতর্ক হতে পারেন। কারণ আপনারা জানেন যে Rahat Media মানে আপনাদেরকে সবসময় জন্য ফুল সাপোর্ট দিয়ে থাকে, আপডেট যে কোনো তথ্য আসলে ফেসবুক সম্পর্কিত সেগুলো টাইম টু টাইম আপনাদের সাথে শেয়ার করে। তো আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি যে কেন সবাই ইনকাম করতে পারবে না। দেখুন ফেসবুক কি করছে, ফেসবুক যখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে তখন কিন্তু পাইকারি দরে দিচ্ছে। পাইকারি দরে বলতে কি, দেখা যাচ্ছে যারা দীর্ঘদিন পরিশ্রম করছে অনেক ক্ষেত্রে তারা আগে পাচ্ছে না, তাদেরকে ওয়েটিং এ রাখছে। তার মানে এই না যে তাদেরকে দেবে না, অবশ্যই দিবে। কিন্তু আবার দেখা যাচ্ছে যে কেউ কেউ 2 মাস কাজ করেছে, 2 মাস কাজ করার পরে কিন্তু সেট আপটা দিয়েছে। তো এই যে পাইকারি দরে যখন সেট আপ দিচ্ছে তখন কি হচ্ছে, ফেসবুক চোখ বন্ধ করে সেট আপগুলো দিচ্ছে। কারণ চোখ বন্ধ যদি নাই বা হবে তাহলে অনেকের পেজে সাম ইস্যু আছে, আইডিতে সাম ইস্যু আছে, এমনকি অনেক কপিরাইটেড কন্টেন্ট আছে। আমি গতকাল যতগুলো সেট আপ দিয়েছি অনেকের কিন্তু আমি দেখেছি যে ভেতরে কপিরাইটেড কন্টেন্ট রয়েছে। তো এর ফলে কি হচ্ছে যে কপিরাইটেড কন্টেন্ট আসার ফলে যখন সেট আপটা দেওয়া হচ্ছে, সেট আপ দেওয়ার পরপরই কিন্তু তাদের বিভিন্ন রকম রেস্ট্রিকশন আসছে, মনিটাইজেশন লিমিট করে দিচ্ছে, রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিচ্ছে। এই বিষয়গুলো কিন্তু ঘটছে এবং এটা কিন্তু রিয়েলিটি আছে। তো আপনাদেরকে বলবো যদি এরকম হয়ে থাকে যে আপনাদের সেট আপ আসছে, আসার পর আপনারা সেট আপ দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার কোন বিষয়গুলো খেয়াল রাখবেন সেট আপ দেওয়ার আগে কিংবা পরে, সেটা নিয়ে আজকে ভিডিওতে আমি ডিটেলস কথা বলবো, যাতে করে আপনাদের মনিটাইজেশনটা ক্যারি অন হয়, অর্থাৎ ধরে রাখতে পারেন। হ্যাঁ, যেহেতু ইতিমধ্যে সেট আপ অনেককেই দিয়েছে, যারা সলিড কাজ করছেন, আমার মতো যারা ফ্রেশ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আপনাদের কিন্তু চিন্তার কোনো কারণ নাই। কিন্তু যারা ওইরকম অ্যামাচার, হয়তোবা ঠিকঠাক ভিডিও দিত না, মাঝে মধ্যে হয়তো গ্যাপ দিত, অথবা অন্যের কন্টেন্ট দিয়েছে, না বুঝে কাজ করেছে, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে যাদের ধারণা নেই বা বেসিক কোনো আইডিয়া নেই, তাদের জন্য আজকের এই পরামর্শ। অর্থাৎ আপনাদেরকে যে কাজটা করতে হবে, পুরা কন্টেন্ট চেক দিতে হবে। সেটা একটা ছবি হতে পারে, সেটা ভিডিও হতে পারে। ছবি বলতে কি, কপিরাইটের যদি কোনো ছবি, কোনো মিডিয়ার কোনো ছবি বা কোনো সেলিব্রিটির ছবি হয়তো বা আপনি ডাউনলোড করে দিয়েছেন, সেটা একটা কপিরাইট ক্লেম থাকতে পারে। অথবা আপনি যে ভিডিওগুলো দিয়েছেন তার ভিতরে মিউজিক থাকতে পারে, যে মিউজিকগুলো কোনো কপিরাইট ক্লেম দেওয়ার মতো মিউজিক, যেমন ফেসবুক লাইসেন্স দেয়, হ্যাঁ লাইসেন্স দিলে সেই মিউজিক ব্যবহার করা যাবে, সেটা ভিন্ন কথা। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে সেট আপের আগে অথবা পরে ইমিডিয়েটলি এই কাজটা করবেন। সেটা হলো আপনার কন্টেন্টের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। যেমন কিরকম সমস্যা, যেহেতু আপনি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে প্রপার আপনার নলেজ নাই বা জানেন না, সেক্ষেত্রে হয়তো অনেক নীতি লঙ্ঘন করেছেন, তারপরে ফেসবুক বিভিন্ন সময় হয়তো আপনার সাপোর্ট ইনবক্সে ক্লেম জানিয়েছে, এরকম যদি কোনো ক্লেম থাকে কোনো কন্টেন্টের ব্যাপারে এবং সেই কন্টেন্টটা যদি এক্সিস্ট করে, অর্থাৎ আপনার আইডি পেজে যদি থেকে থাকে, সেটা কিন্তু রিমুভ করতে হবে বা ডিলিট করতে হবে। কারণ যখন মনিটাইজেশনটা অ্যাপ্রুভ হচ্ছে তারপরে কিন্তু মেটা কি করছে, এগুলো চিরুনি অভিযান চালাচ্ছে।
দেখুন, অলরেডি কিন্তু অনেকেরই কিন্তু আইডি পেজে রেস্ট্রিকশন চলে আসছে, মনিটাইজেশন চলে গেছে, মনিটাইজেশন লিমিট করে দিয়েছে, ফ্ল্যাগ বিহেভ দেখাচ্ছে, আনঅরিজিনাল কন্টেন্ট দেখাচ্ছে। এবং মেটার যে সাম্প্রতিক যে আপডেটটা জানিয়েছে, আমি রিসেন্ট যে আপডেটটা পেয়েছি সেটা থেকে আলাদা ডেডিকেটেড ভিডিও হইতে পারে, যে মেটা জানাচ্ছে এখনো প্রায় 10 মিলিয়ন ফেসবুক আইডি পেজের কিন্তু মনিটাইজেশন ডিমনিটাইজ হয়ে যাবে, বা আইডি পেজও নাও থাকতে পারে, কারণ অনেক নীতি লঙ্ঘন হয়েছে। হ্যাঁ, তো এই যে এতগুলো আইডি পেজে কিন্তু চলে যাবে এবং অলরেডি কিন্তু মেটা এখনো পর্যন্ত অনেকগুলোর বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিয়েছে। দেখবেন যারা যারা রিয়াকশন ভিডিও বানিয়েছে বা ডুয়েট করেছে, আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে যারা কাজ করেছে, তাদের কিন্তু অলরেডি অনেকেরই ম্যাক্সিমামই কিন্তু মনিটাইজেশন চলে গেছে। এবং এমনও হচ্ছে শুধু মনিটাইজেশন চলে যদি নাও যায়, তাদের পে আউটটা কিন্তু রেস্ট্রিক্টেড করে দিচ্ছে আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখিয়ে। আপনারা হয়তো একমত হবেন, অলরেডি অনেকে আমার এখানে এসেছেন, আমি কিন্তু বলেছি যে যারা কপি কন্টেন্ট নিয়ে কাজ করবেন, আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন, Rahat Media-তে এসে কোনো লাভ নেই, কারণ আমি হচ্ছে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, আমি তাদেরকে সাপোর্ট দিই যারা অরিজিনালি কাজ করে। তো আপনাদেরকে বলবো, যদি এরকম থেকে থাকে, হয়তো বা মিউজিক ব্যবহার করেছেন বাইরে থেকে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেছেন, এর ফলে কিন্তু ক্লেম আসবে, কারণ এখন ক্লেম আসবেই। মেটা এতটা হার্ড লাইনে গিয়েছে, দেখবেন যে তাদের অফিসিয়াল সাইটে জানাচ্ছে যে আনঅরিজিনাল কন্টেন্ট একদম টেক ডাউন করবে, তাদের মনিটাইজেশন বিভিন্ন রকম রেস্ট্রিকশন কিন্তু মেটা দিয়ে দিবে। কাজে এগুলো সতর্ক থাকতে হবে। আপনি সেট আপ করার পরপরই কিন্তু সকল কন্টেন্ট এগুলো রিমুভ করবেন, তাহলে আশা করছি আপনার আর এই সমস্যাগুলো হবে না। কিন্তু অলরেডি অনেকের কিন্তু এই সমস্যা হয়ে গেছে। এই জন্য আজকে আমি ইমার্জেন্সি এই ভিডিওটা তৈরি করছি অনেক ব্যস্ততার মধ্যেও। আশা করছি এই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে আপনার পাশে থাকবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো পরামর্শ থাকলে, সুচিন্তিত কোনো মতামত থাকলে সেটা কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন। আমার ঠিকানা Rahat Media, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেই। আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, দেখা মাত্র তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।